টাউন ব্লক থেকে শুরু করে বিজেপি কি দেখলেই যারা এই বাংলায় যারা খুচরো ভোটারদের নাম বাদ দিতে চায়, যারা জনগণের নাম বাদ দিতে চায়, সেই নেতাদের দেখলেই গাছে বেঁধে রাখবেন।
অসীমা পাত্র তো চুনোপুটি। স্বয়ং মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি রক্তগঙ্গা বইয়ে দেবে, আগুন লাগিয়ে দেবে, বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখবে, মুখ্যমন্ত্রীর জীবিত অবস্থায় এসআইআর হবে না। গত এক মাস ধরে অনেক হুমকি দিয়েছেন, কিন্তু তারপরেও এসআইআর হচ্ছে এবং এসআইআর হবে। বিজেপি কর্মীদের গাছে বাঁধতে হবে না। আজকে যেভাবে জনগণকে ওরা উত্তেজিত করছেন, জনগণ এই সমস্ত তৃণমূল নেতাদেরকেই গাছে বেঁধে রাখবে। যখন এরা যে বড় বড় কথা বলছেন, কাদের জন্য বলছেন, এটা পরিষ্কার হয়ে গেছে। পশ্চিমবঙ্গে যদি একজন হিন্দু ভোটারেরও নাম বাদ যায়, বিশেষ করে বাংলাদেশ থেকে আসা শরণার্থী ভোটারের নাম বাদ যায় বা তাদের জেলে যেতে হয়, তার জন্য একমাত্র মমতা ব্যানার্জি দায়ী। কারণ পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্টে অ্যামেন্ড করে কেন্দ্রীয় সরকার এটা নিশ্চিত করে দিয়েছে যে বাংলাদেশ থেকে আসা হিন্দু উদ্বাস্তুদের কোনো রকমভাবে গ্রেপ্তার করা যাবে না। তারপরেও আমরা খবর পাচ্ছি বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের পুলিশ উদ্বাস্তুদেরকে হেনস্থা করার চেষ্টা করছেন। একজন হিন্দুর ওপরে যদি আক্রমণ হয় বা একজন হিন্দু ভোটারকে যদি উত্ত্যক্ত করে, তার জন্য একমাত্র মমতা ব্যানার্জি দায়ী, বাকিটা জনগণ বুঝে যাবে।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন সিঙ্গুর টিভি নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্যে যোগাযোগ করুন 9163016778 এই নাম্বারে।